তো cat start O let's go. এখন এখানে হোমে আছে, এগুলো দেখছেন। তারপর আপনার এই যে শোমো টাস্ক, মানে এই টাস্কগুলো আপনার পূরণ করা লাগবে।
হ্যাঁ, করে অ্যাটেন্ড করবে কিবা টাস্ক।
কথা বলি না, এই যে ওপেন করলাম, স্টার্ট দিলাম, এই এখান থেকে এখান বেরিয়ে আসলাম। আসার পরে এই যে আবার ক্যাটে ঢুকলাম, একটা টাস্ক কমপ্লিট হয়েছে। এই দেখেন, এই যে নিচে কি দেখাইবে, এই যে টিক চিহ্ন দেখায়, ওইটা হলো টাস্ক কমপ্লিট। এই দেখেন, এই যে আরও জয়েন দিলাম, জয়েন, ওকে বের হয়ে আসলাম, আবার cat, আবার জয়েন, বের হয়ে আসলাম ক্যাটে, এই যে আবার জয়েন, তিনটা জয়েন আছে, তিনটাতে জয়েন করলাম। জয়েন করার পর এই ব্যাক গেলাম, ব্যাক আসার পর আবার ক্যাটে আসলাম, আসার পর এই চেক দিলাম, এই যে
কি করো, আর তুমি করো।
আরে কাছে নিয়ে যান, আরে কাছে।
মেও ট্যাক্স is complete. আবার এই যে চেক কমপ্লিট। টুইটারে ঢুকলাম, টুইটার এখান থেকে দেখা যাক। আবার এই যে আমরা ব্যাক গেলাম, ব্যাক যাওয়ার পর ওপেন করলাম, আবার ব্যাক, এই যে আবার ওপেন। তো আমাদের টাস্ক কিছু কমপ্লিট হয়েছে, দেখি আরও টাস্ক আছে নাকি নাই। আমাদের এই যে তিনটা দেখতেছেন, 1, 5 এবং 10, এটা হচ্ছে রেফারেন্স, মানে ইনভাইট করলে, একটা ইনভাইট করলে 100 ক্যাশ পাবেন এবং 5টা ইনভাইট করলে বা সেই রকম। আর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা যাই বট চ্যানেল ইয়েস সাবস্ক্রিপশন, কিন্তু এখানে আমার গ্যাস কেনা লাগে, কিন্তু এখানে আমাকে দিবে না। তো আমি এখন বেরিয়ে আসি, আবার ক্যাটে যাই।
বাবুলের একটা 10টা পানলে।
তো আমার কিন্তু এখানে 400 ক্যাটস হয়ে গেছে। তো আবার শো ট্যাক্স চাপ দিয়ে দেখি আমার তিনটা আছে, এই তিনটা দিবে না। তো আমার এখানে এই যে বটে চাপ দিই, স্টার্ট অ্যাক্টিভিটি মানে ওকে, এখান থেকে বের হয় সার্ভার সমস্যা, তো ওটা দিবে না। এখন এটা দিতে পারে, এটা বট চ্যানেল এটা দিতে পারে, সাবস্ক্রিপশন ওকে। এখন আমরা ব্যাক হই, ব্যাক হওয়ার পর আবার ক্যাটে যাই, যাওয়ার পর এখন দেখা যাক এই যে চেক
সাব্বির, ওই যে বিকালে মাঠে আসিস, কথা আছে। অত মনে করে আসিস,
is not complete yet, মানে এটা দিবে না এখন, এটা আরও কিছু কাজ করার পর তারপর দিবে।
miss জানি করিস না।
তো আমার এখানে কিন্তু অলরেডি 400টা টোকেন দেখা যাচ্ছে ক্যাটস, এই যে। তো আমার এখানে আর কিছু নাই, এখন আমার এখানে আর কোনো কাজ নাই কিন্তু, এই যে দেখতেই পাচ্ছেন যে হোমে চলে গেলাম। হোমে যাওয়ার পর এখন এখানে কাজ শেষ আমার, আমি এখান থেকে বের হতে পারি। তো যদি চান আপনি ওয়ালেট কানেক্ট করতে, এই যে এখানে চাপ দিবেন মেক টোন, এই যে টন কিপার, আমার এখানে টন কিপার নিয়ে যাচ্ছে। তো টোন কানেক্ট, টন কিপার আবার যাই, এই যে এখন একটু পাসওয়ার্ড চাবে, করতেছে connecting, continue in Tonkeeper. এখন দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট ওয়ালেট চাপ দিলাম, চাপ দেওয়ার এখন ফিঙ্গারপ্রিন্ট কিংবা আপনার পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ড দিই। আমি কিন্তু পাসওয়ার্ড দিতেছি,
বলা আসতেছে।
পাসওয়ার্ড দেওয়ার পর এখানে এই যে ডান দেখাচ্ছে, মানে এখানে কাজ হয়েছে। তো আমার কাজ এখানে এই পর্যন্তই কাজ শেষ। cat আমার এখানে দৈনিক একটা করে এই টাস্ক দিতে পারে নাও পারে, আর আপনার ক্লেম করলে এখানে শেষ।
না।